A minus B whole square সমান A square minus 2ab plus B square, এই সূত্রের প্রমাণে প্রথমে একটি বর্গক্ষেত্র এঁকে নিব। আমরা জানি বর্গক্ষেত্রের সবগুলো বাহুর দৈর্ঘ্য সমান, ধরে নিব বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এ, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য স্কোয়ার সূত্র অনুসারে এই বর্গটির ক্ষেত্রফল অর্থাৎ ভেতরের জায়গা এ স্কোয়ার। এবার এর বাহুর দৈর্ঘ্য এ থেকে বি পরিমাণ অংশ বাদ দিব, অর্থাৎ এ থেকে ধরে নেই এতটুকু জায়গা বি, যেহেতু এটা বর্গক্ষেত্র তাই সব দিক থেকে বি পরিমাণ দৈর্ঘ্য আমরা বাদ দিয়ে নিব। এখন আমরা A minus B whole square অর্থাৎ এই ছোট বর্গটির ক্ষেত্রফলটা নির্ণয় করার চেষ্টা করব। এখন দেখি এখানে এই রেখাটি এবং এই রেখাটি সমান, তাই এটি হবে বি। একইভাবে এই রেখা, এই রেখা এবং এই রেখা সমান, এটি বি, এবং এই রেখাটি সমান এই রেখা, তাই এটিও বি। সুতরাং এর ক্ষেত্রফল একটি বি স্কোয়ার, এটি একটি বর্গাকার। এবং এখানে এই আয়তক্ষেত্রটির প্রস্থ হচ্ছে বি এবং দৈর্ঘ্য এখানে আগে ছিল এ, তার থেকে বি কাটা হয়েছে, সুতরাং এর এ মাইনাস বি এবং এর দৈর্ঘ্য হচ্ছে এ মাইনাস বি এবং এর প্রস্থ হচ্ছে বি, তাহলে A B minus B square হচ্ছে ক্ষেত্রফল। একইভাবে এইখানে যে আয়তক্ষেত্র সেটিও A B minus B square. তো এখন আমরা এ স্কোয়ার থেকে মাইনাস করব প্রথমে এটিকে অর্থাৎ A B minus B square, তারপরে এটিকে অর্থাৎ আরও একটি A B minus B square, তারপর হচ্ছে এখানে যে বি স্কোয়ার। তো এখানে একটি প্লাস বি স্কোয়ার একটি মাইনাস বি স্কোয়ার কাটা গেলে এ বি এবং A B twice A B এবং একটি বি স্কোয়ার। এবার আমরা মাইনাস দ্বারা এই ব্র্যাকেটটিকে গুণ দিলে A square minus twice A B minus into minus plus B square.